আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজান মাস, সবার রোজা কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আর আজকের ওয়েদার তো মোটামুটি ভালো, বৃষ্টি হয়েছিল রাতে আর এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। বৃষ্টি তো বরাবরই আমার খুবই পছন্দ, আর বৃষ্টি হলে খুবই ভালো লাগে। আর এইদিকে আজকে আমি যা রান্না করব সেটা হচ্ছে লাউ। আসলে লাউ তো বেশি দিন রেখে দিলে খাওয়াও যায় না, এজন্য কালকে যেহেতু নিয়ে এসেছে তো ভাবলাম আজকেই লাউটা রান্না করি। টাটকা টাটকা লাউ কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু এই লাউগুলা না অতটা ভালো না। গ্রামের লাউগুলা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় এইবার আমি কোনো গ্রামের লাউই খাইতে পারি নাই, খুবই মিস করেছি বাড়ির লাউগুলোকে। তো যাই হোক, আমি আজকে লাউ রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। আপনারা কি কখনো মাছ দিয়ে লাউ খেয়েছেন কি না জানি না, তবে ট্যাংরা মাছটা দিয়ে লাউ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর লাউ সব সময় কাঁচামরিচ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। তো এই তো এখন আমি সব মরিচ, পেঁয়াজ যা যা আছে মশলা সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে মাছটাকে যত ভালো করে কষিয়ে রান্না করবেন তারপর কিন্তু লাউটা দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমার কিন্তু মাছটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, দু একবার পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে এখন আমি মাছটাকে উঠিয়ে রাখলাম। আর তারপরে আমি এখন এই যে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেওয়ার পরে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে দিব, যাতে লাউ থেকে যে পানিটা বের হয় আর ওই পানির মধ্যে মশলাগুলোর মধ্যে খুব সুন্দরভাবে লাউটা হালকা পাতলা একটু সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমি এখন দিয়ে দিলাম দুইটা ছোট ছোট সিদ্ধ করে রাখা আলু, হাত দিয়ে ম্যাশ করে একটু পানি দিয়ে নিয়েছি আর ওই আলুটাই আমি দিয়ে দিলাম। এইভাবে আলুটা দিয়ে লাউটা রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে আছে শুধুমাত্র লাউটাই রান্না করে, তবে একটু আলু দিলে কিন্তু ঝোলটা অনেক বেশি ঘন হয়, খেতেও বেশ মজা লাগে। তো আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানির মধ্যেই কিন্তু লাউটা পুরোপুরি হয়ে যাবে। আর যখন পুরোপুরি বলক উঠে এসেছে তারপরে কিন্তু আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে সবগুলোকে সব খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এই তো নামানোর এক মিনিট আগে আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে ধনিয়া পাতা না দিলে তো একদমই মজা লাগে না, আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর উপরে এই তো একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো আজকে লাউ আর মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই তো দেশি মুরগি রান্না করব, আর সেজন্য মুরগিটাকে আমি সব মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন যা আছে সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানির মধ্যে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। দুই একবার খুব ভালো করে কষিয়ে নিলে তাহলে মাংসটা অনেক বেশি মজা লাগে। আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আসলে রোজা থেকে মনে হয় যে কি রান্না করব আর কি খেতে ভালো লাগবে, এইটা করলে হয়তো খাই খেতে পারবো, কিন্তু আসলে রোজা ইফতার করার পর কিছুই আর খেতে ভালো লাগে না। আমি মুরগির মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে দেশি মুরগির মাংসর কিন্তু টেস্টটাই আলাদা, একটু হালকা ঝোল রাখলে খেতে কিন্তু ভালো লাগে। আর আমি একটু গোটা কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া এই রসুনগুলো খেতে অনেক বেশি পছন্দ করে মাংসর মধ্যে, আর দেশি মুরগির মধ্যে একটু গোটা রসুন দিলে খেতে কিন্তু বেশ লাগে। আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। আসলে বাগার দিলে খুব সুন্দর একটা স্মেল আসে এবং মাংসটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে দুটো রান্নায় মোটামুটি কমপ্লিট। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।